ব্যাংকিং ব্যবস্থা একটা দুর্যোগ কবলিত অবস্থায় চলে গেছে এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক তার থেকে ব্যতিক্রম নয়। সেই অবস্থার মধ্যে এই পাঁচই আগস্ট যে বিপ্লব সংগঠিত হলো, তৃতীয়বারের মতো দেশ স্বাধীন হলো এবং সেই স্বাধীনতার সুফল হিসাবে স্বাধীনভাবে ব্যাংক যারা পরিচা ব্যাংকের যারা পরিচালনার দায়িত্ব, সেন্ট্রাল ব্যাংক, তারপরে সরকার, তারা মানে স্বাধীন স্বাধীন আমলের সরকার, হ্যাঁ, নিরপেক্ষ সরকার, তারা আমাদেরকে এই বোর্ড বিভিন্ন ব্যাংকে গড়ে তুলেছেন। আমি সেই ধরনের একটা বোর্ডে এখানে প্রতিনিধিত্ব করছি। আমি তো স্বপ্নেও ভাবি নাই এখানে দায়িত্ব নেব। আমি এক সপ্তাহ বা এক মাস থেকে বাংলা চলে যাওয়ার কথা। আমি দায়িত্ব নেওয়ার পরে আমি দুই তারিখ থেকে কাজ করছি এখানে। দুই তারিখে আমার বাসায় ডেকে নিয়ে গেলাম, ওনাদের ছয়টা ডিপার্টমেন্টের লোকদের সাথে আমি কথা বললাম। বলে আমার কাছে মনে হলো যে ধারণা করি কোনো কোনো দিক থেকে অবস্থা খারাপ আর কোনো দিক থেকে আশাবাদ আশাবাদী হওয়ার মতো। জনশক্তি অত্যন্ত এই অবস্থার মধ্যেও তারা যেভাবে পরিশ্রম করছেন এবং যেভাবে উদ্দীপ্ত, এটা অনেক আশার ব্যাপার। আমি পরের দিন ব্যাংকে আসলাম, সব ডাইরেক্টর সাহেবদেরকে বললাম যে আপনারা ব্যাংকে আসেন। এসে আমরা বিভিন্ন ডিভিশনের সাথে বসলাম, বসে তাদের কাছে শুনলাম এবং ময়দান সম্পর্কে আমরা জানলাম। এবং সেই দিন রাতেই আমরা বুঝতে পারলাম যে আমরা যদি সঠিকভাবে যদি পরিচালনা করতে পারি তাহলে আমার জনশক্তি আবার এই ব্যাংকটাকে ঘুরে দাঁড় করাতে পারবে। তারপরের দিনে আমরা বোর্ড মিটিং দিলাম, একদিনের নোটিশে ইমার্জেন্ট বোর্ড মিটিং করলাম। বোর্ড মিটিং করে আমরা কিছু সিদ্ধান্ত নিলাম এবং সেই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য আমরা একটা একটা এই ব্যাংকটাকে কিভাবে সামনের দিকে নেওয়া যায় তার পরিকল্পনা, একটা প্রাথমিক পরিকল্পনা তৈরি করলাম। তারপর দিন আমরা ডাকলাম, আমরা বললাম, ওটা ছিল বৃহস্পতিবার সম্ভবত, শনিবার দিন বললাম সমস্ত ম্যানেজার, হেড অফিসের সমস্ত কর্মকর্তা এবং আমাদের যারা জনশক্তির মধ্যে মোটামুটিভাবে নেতৃস্থানীয় পাঁচশো ষোলো জনকে আমরা একটা জুম মিটিংয়ের মাধ্যমে একত্রিত করলাম। করে কালকে নয় ঘন্টা গত রাতে, মানে দুপুরে শুরু করেছি, দুপুরে শুরু করে জোহরের নামাজ পড়ে এবং আমরা একেবারে রাত সাড়ে এগারোটা পর্যন্ত তাদের সাথে টানা তাদের কথা শুনেছি। আমরা নিচে থেকে শুনতে চেয়েছি তারা কি অবস্থায় আছেন এবং তাদের বক্তব্য কী। আমরা দেখলাম আমাদের এই জনশক্তি অত্যন্ত কমিটেড কমিটেড জনশক্তি এবং তাদের তাদের দক্ষতা, যোগ্যতা, এটাকে আমার কাছে অত্যন্ত পজিটিভ মনে হলো। এবং নয় ঘন্টা মিটিং করার পরে আমি যে কথাটা তাদেরকে বললাম সেটা হলো, আমার কাছে মনে হলো যেন এই ব্যাংকের যে শক্তি, তারা হলো মূল শক্তি হলো এই ব্যাংকের ছয় হাজার প্রাণবন্ত উদ্দীপ্ত মানুষ, ত্যাগী মানুষ এবং সামর্থ্যবান মানুষ। তাদের এই সামর্থ্যকে, তাদের সেই মোটিভেশনকে একটা বোতলের মধ্যে ঢুকিয়ে এটা ছিপি দিয়ে আটকানো আটকিয়ে রাখা হয়েছিল। এবং এই ব্যাংকের যে ডিপোজিট, সেগুলো কিছু সংখ্যক মুষ্টিমেয় বিশ লাখের বেশি ডিপোজিটর আছে, তাদের ডিপোজিটের অলমোস্ট নাইনটি পার্সেন্ট কিংবা তার বেশি মাত্র দুইশো লোকের কাছে বিনিয়োগ করা হয়েছে। আমি দেখলাম যে এটা হচ্ছে প্রধান সংকট, এই যে মুষ্টিমেয় সংখ্যক লোকের কাছে সম্পদ পুঞ্জীভূত করা, যেটা ইসলামী শরীয়তের দৃষ্টিতে গ্রহণযোগ্য নয়। সূরা হাশরের সাত নম্বর আয়াতে আয়াতে সম্পদ বিকেন্দ্রীকরণের কথা বলা হয়েছে। তার বিপরীতে গিয়ে বিং এ ইসলামী ব্যাংক, ইসলামের মূলনীতি শুধু পদ্ধতি না, পদ্ধতিগত না, এটার উদ্দেশ্যগত যে নীতি সেটাকে লঙ্ঘন করে এখানে আপনার গিয়ে ঢাকা এবং চট্টগ্রামে আমাদের বিনিয়োগকে পুঞ্জীভূত করা হয়েছে অল্প কয়েকটি শাখায়। সারা দেশ থেকে সম্পদ আহরণ করা হচ্ছে, ডিপোজিট নেওয়া হচ্ছে এবং সেই ডিপোজিটগুলো মুষ্টিমেয় সংখ্যক শাখায় মুষ্টিমেয় সংখ্যক গ্রাহকের কাছে পুঞ্জীভূত করা হয়েছে। প্রকৃত অর্থে জনগণের ব্যাংকে রূপান্তরিত করব এবং এমনভাবে আমরা ডিপোজিট আমরা ডিপোজিটের প্রোডাক্ট তৈরি করব এবং এমনভাবে করব যে এলাকায় ডিপোজিট আহরিত হবে সে এলাকার ডিপোজিট সে এলাকায় বিনিয়োগ করতে হবে। সেই ম্যানেজারকে আমরা বেস্ট ম্যানেজার হিসেবে সাব্যস্ত করব, যিনি তার এলাকায় আহরিত সম্পদ সেই এলাকায় বিনিয়োগ করতে পারেন। আর যাদের বেশি বিনিয়োগ দরকার তারা নিজেরা ডিপোজিট নিজেরা আহরণ করে সেটা বিনিয়োগ করবেন। আমি বলেছি, দয়াল বাবা কলা খাবা, গাছ লাগিয়ে খাও, অন্যের গাছের কলা কেন রেনি রেনি চাও। এটা গান আছে না?
জি জি।
হ্যাঁ, তাই আমি বলছি দয়াল বাবা আর অন্যের গাছের কলা খাওয়া যাবে না, নিজে গাছ লাগিয়ে কলা খেতে হবে।
স্যার,
স্যার, আমরা ওই
স্যার
আমরা একটু বলি স্যার।
আপনি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেওয়ার পরে গ্রাহকদের মধ্যে একটা ইতিবাচক সাড়া, মানে এটা গ্রাহকদের প্রতি আপনার কি বার্তা রয়েছে?
কি ইতিবাচক সারা মানে আপনি বলছেন?
মানে গ্রাহকরা যথেষ্ট মানে খুব প্রৎফুল্ল আর কি, মানে খুব উৎফুল্ল, মানে যথেষ্ট।
মানে মানে একটু আপনি এসে সিএল কত পেলেন, ক্লাসিফাইড লোন?
না না, আমি অত স্পেসিফিক বলতে বিষয়ে জবাব দিতে গেলে আমি আরও ডিটেলসে যেতে যেতে হবে, আমি কাগজপত্র সামনে নিয়ে কথা বলবো।
স্যার স্যার তাহলে ঠিক আছে স্যার।
আমি মোটা মোটা দাগে কয়েকটি কথা বলি,
স্যার ঠিক আছে, ওইটা ওইটা স্যার না বলেন, কারণ সংখ্যাটা এই মুহূর্তে আপনার আপনার নাও থাকতে পারে।
আমি কাগজ নিয়ে বসতাম তাহলে এই ধরনের ইন্টারভিউর জন্য, সেটা আমি বলি।
জি স্যার, কিন্তু স্যার ওইটা দূর করার জন্য স্যার কি করলেন সেটা বলবেন স্যার, কিভাবে
সে সে হ্যাঁ,
আর আরেকটা জিনিস হচ্ছে।
খেলাপি ঋণটা?
আমি আমি বলেছি যে আমি এমপ্লয়ীদেরকে বলেছি, কালকে কালকের কনফারেন্সে বলেছি, ওই যে বললাম যে বোতলের মধ্যে শক্তিকে ভরে এটা টাইট করে রাখা হয়েছিল, এটা খুলে দিয়েছি গতকাল।
জি স্যার।
এটা আমার সাথে আরও চারজন ডাইরেক্টর ছিলেন, আমরা সব কজনই উপস্থিত ছিলাম। আমরা সেই ছিপিটা খুলে দিয়েছি এবং তাদেরকে আহ্বান জানিয়েছি, বর্তমানে ছয় হাজার লোক আছে, আপনারা দ্রুত এই ব্যাংকটাকে এত বড় করেন যাতে ইমিডিয়েটলি আমাদের বারো হাজার লোক দরকার হয়। আমাদের প্রত্যেকটা পয়েন্টে আমরা টাচ করতেছি। আজকে একটু আগে অডিট কমিটির চেয়ারম্যান সাহেব ছিলেন, তিনি তার এলাকা তাকে ভাগ করে দেওয়া হয়েছে, তিনি দেখতেছেন। আমাদের এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান আব্দুল কুদ্দুস সাহেব, তার সাথে সকালবেলা আমার কথা হয়েছে ফোনে, তিনি সারাদিন বসে বাসায় বসে লেখাপড়া করতেছেন। ব্যাংকিং, এই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক হলো এখন তার লেখাপড়ার সাবজেক্ট। তো আমাদের সমস্ত ডাইরেক্টররা সার্বক্ষণিকভাবে ইসলামী কখনো সরাসরি এমপ্লয়ীদের সাথে কথা বলছেন, কখনো কাগজপত্রের মাধ্যমে ব্যাংকের স্বাস্থ্যটা পরীক্ষা করছেন। পরীক্ষা করে আমরা সিদ্ধান্ত ইয়েতে উপনীত হয়েছি যে সমস্যাগুলো যেহেতু অল্প সংখ্যক গ্রাহকের সাথে, কাজে এটা ডিল করা সহজ।
ডিল করা সহজ। আমরা স্বাস্থ্য পুরোপুরিভাবে আমরা আমরা আমাদের কর্মকর্তাদেরকে বলেছি যা কিছু ভুল ত্রুটি হয়েছে সেগুলো একদম পাতিল উপর করে আমাদের সামনে হাজির করেন, কোনো রাগ ডাক করবেন না,
কোনো ইন্সপেকশন হচ্ছে?
রাগ ডাক করবেন না, আপনারা সমস্ত তথ্য নিয়ে আসেন। আমি সংকটকে ভয় করি না, সংকট যেখানে আছে পুরোটা আমি জানতে চাই যে বিপদটা কোন জায়গায় আছে এবং সেটাকে অ্যাড্রেস করার জন্য যা করা দরকার সে ব্যাপারে মোটামুটিভাবে আমার ব্যাংকিংয়ের ধারণা আছে। আমি বরাবরই যখনই কোনো ক্রাইসিস বা হয়েছে অন্য কোনো আমার ব্যাংকে না অন্য ব্যাংকেও, সেখানে আমি বলেছি আপনি এইভাবে যান, আপনি ওভারকাম করতে পারবেন। আমি আপনাদেরকে বলছি, আপনাদের মাধ্যমে জনগণকে আশ্বস্ত করতে চাই, খুব অতি দ্রুত ফার্স্ট সিকিউরিটি ব্যাংক একটি ইতিবাচক অবস্থান অর্জন করবে এবং গ্রাহক সেবার দিক থেকে এবং জনগণের যে কোনো ধরনের প্রয়োজন পূরণের দিক থেকে ইতিবাচক অবস্থায় চলে যাবে এবং এই ব্যাংকটা একটা শক্তিশালী ভিত্তি অর্জন করবে। এটার জন্য যা যা করা দরকার আমরা নিবিড়ভাবে প্রতিটি জিনিস আমরা দেখছি। এই ব্যাংকের স্বাস্থ্য বরাবরই আমার কাছে জনশক্তি, এই উপাদান হচ্ছে মানুষ, man behind the machine is most important. আমরা এখানে বোর্ড বোর্ডের মেম্বাররা যারা আছেন, আমার সাথীগণ অত্যন্ত যোগ্য, দক্ষ, সৎ এবং এনগেজড। সবচেয়ে বড় কথা যেটা, দে আর কমিটেড। তারা তারা জীবনের শ্রেষ্ঠ প্রতিজ্ঞা নিয়ে এই ব্যাংকে ঢুকেছেন। আমি মনে করছি যে শহীদ যারা শহীদ হয়েছেন এই বিপ্লবে, এই শহীদদের রক্তের ঋণ শোধ করার জন্য আমরা ডেডিকেটেড। আমি সেজন্য আমার জীবনের সবটুকু উৎসর্গ করতে, আমার অভিজ্ঞতা উৎসর্গ করতে আমি আমি এই ব্যাংকে নেমে বসেছি। এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনি যখন আজকের দিনের পরে, আজকে কয় তারিখ? হ্যাঁ, আপনি যখন আগামী বছরের আট তারিখে এই দিনে যখন কথা বলবেন এক বছর পরে, তখন আপনি এটাকে একটা ব্যতিক্রমী ব্যাংক হিসাবে ইনশাল্লাহ দেখতে পাবেন। এর পরের বছর যখন দেখবেন, তখন দেখবেন যে এই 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 ব্যাংকের গ্রোথ অন্য অনেককে প্রতি বছর দশটা দশটা করে ব্যাংকে অতিক্রম করে চলে গেছে ইনশাল্লাহ। এবং এটা এই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক আমরা বলে দিয়েছি, শরিয়ার ব্যাপারে আমরা কোনো ছাড় দেব না, গ্রাহক সেবার দিক দিক থেকে কোনো ছাড় দেব না। আমরা আমরা আমাদের যারা ইয়ে আছে, ব্যাংকের জনশক্তি আছে, তাদের বর্তমান যে সামর্থ্য আছে এটাকে দ্বিগুণ ত্রিগুণ করার জন্য যে ধরনের প্রশিক্ষণ দরকার, আমাদের ব্রাঞ্চ লেভেলে প্রশিক্ষণ হবে, জোন লেভেলে প্রশিক্ষণ হবে, হেড অফিস লেভেলে প্রশিক্ষণ হবে। একটা উদ্দীপ্ত এবং দক্ষ জনশক্তি নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে এটা কি পরিবর্তন আনতে পারে ইসলামী ব্যাংকে আমি সেটা দেখেছি। আমি বলেছিলাম যে ইসলামী ব্যাংকে কোটি গ্রাহকের ব্যাংক করতে হবে, এটা আমি দুই হাজার এগারো সালে বলেছিলাম। পাঁচ বছরের একটা রূপকল্প দিয়েছিলাম, তারা চার বছরের মধ্যে সেটা করে দেখিয়েছেন। ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের জনশক্তি সম্পর্কে আমার আস্থা এত প্রবল যে তারা আরও দ্রুততর সময়ের মধ্যে তারা প্রতিটি টার্গেট হাসিল করতে সক্ষম হবেন। আমি তো এর চাইতে স্পষ্ট করে কোনো কথা বলার মতো অবস্থায় এই তিন দিনের মানে তিন দিনে যেটা দেখলাম তার ভিত্তিতে এর চেয়ে বেশি পরিষ্কার করে কিছু বলা সম্ভব নয়। আমি আমার অভিজ্ঞতার আলোকে, দীর্ঘদিনের ব্যাংকিং অভিজ্ঞতা এবং এনগেজড ব্যাংকার হিসেবে সারা দুনিয়াব্যাপী আমি ব্যাংকিংয়ের সাথে পরিচিত এবং আমি দুনিয়া ঘুরেছি ব্যাংকিংয়ের কার্যক্রম নিয়ে। বিশ্বের সেরা ইনস্টিটিউশনগুলোতে আমি গিয়েছি ব্যাংকিং রিলেটেড আলোচনা করার জন্য। আমি তার সেই অভিজ্ঞতার আলোকে আমি আপনাকে বলছি, গ্লোবাল ফোরামে আমি বাংলাদেশের ব্যাংকিংকে রিপ্রেজেন্ট করেছি এশিয়া এবং ওয়ার্ল্ডে। সেই অভিজ্ঞতার আলোকে বলছি, আপনারা আশ্বস্ত করেন জনগণকে যে জনগণ এই ব্যাংকে নিরাপদ। ইসলাম ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক জনগণের জন্য একটি নিরাপদ প্রতিষ্ঠান। আমরা ডিক্লেয়ার করেছি এই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংককে আমরা প্রতিটি পরিবারের প্রয়োজন পূরণের প্রতিষ্ঠান হিসাবে আমরা গড়ে তুলব। সেই প্রতিজ্ঞা নিয়ে আমরা কাজ করছি। অর্থাৎ আমরা আমরা মূলে হাত দিয়েছি। মূল বিষয়টা হলো জনগণের টাকা জনগণের কল্যাণে যাতে লাগানো যায়, বেশি মানুষের কল্যাণে লাগানো যায়, ইনক্লুসিভ ব্যাংকিং যাতে করা যায়। আমাদের ইসলামী শরিয়ার মূলনীতি যেটা আছে সেই মূলনীতিকে অক্ষরে অক্ষরে পরিপালন করা হবে।
স্যার, কথাটা খুব
আজকেও আমাদের অডিট কমিটির চেয়ারম্যান মহোদয় আমাদের ব্যাংকের অডিট টিমের সাথে বসেছেন এবং আমরা শীঘ্রই আমরা বাইরের অডিট টিমকেও নিয়োজিত করব। তার আগে আমার আমরা ব্যাংকের কর্মীদেরকে বলেছি, গতকাল রাতেই বলেছি, গত রাতে বলেছি যে আপনারা হেলথ অফ the bank সম্পর্কে প্রথমে আপনারা দেন, আমরা তাদের কাছ থেকে যাচ্ছি এবং সৎভাবে স্বচ্ছতার সাথে আপনারা রিপোর্ট করেন। কোনো অস্বচ্ছ রিপোর্ট ইসলামিক না, এটা আন ইসলামিক প্র্যাকটিস। স্বচ্ছতা হচ্ছে গিয়ে ইসলামের একটা মূলনীতি। কাজে আপনারা স্বচ্ছ রিপোর্ট আমাদের সামনে হাজির করেন। যা হওয়ার হয়েছে, কি পরিস্থিতিতে হয়েছে সেগুলো আমরা দেখব। হ্যাঁ, যে পরিস্থিতিতে হয়েছে সেখানে আপনি কতটুকু কমপ্লিসিট ছিলেন বা ছিলেন না সেগুলোকে আমরা সার্বিক কনটেক্সটে বিবেচনা করব। কিন্তু আপনাকে আমাদের সামনে পূর্ণ পিকচারটা দিতে হবে। সেটার জন্য আমাদের টিম কাজ করছেন এবং আমি আশা করি যে তারা শীঘ্রই সেই জিনিসগুলো এই যাচাই বাছাই করে, আমরা বলেছি এমন কোনো রিপোর্ট দেবেন না যে রিপোর্টের মাধ্যমে যিনি দায়ী নন এই ধরনের লোকের নাম চলে আসে। আপনারা সঠিক একটা রিপোর্ট আমাদের কাছে দিবেন, আমরা যাতে ইনসাফের সাথে আমরা বিষয়টাকে দেখতে পারি। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে ওই ব্যক্তি যত বড় হন না কেন তাদের ব্যাপারে এই বোর্ড অনমনীয় মানে ভূমিকা পালন করবে। আমরা ইতিমধ্যে বলে দিয়েছি যে সমস্ত বিনিয়োগ খারাপ হয়ে গেছে সেই বিনিয়োগকে অতীতে হয়তো ক্লাসিফাইড হিসেবে দেখাতে দেখানোর ব্যাপারে বাধা ছিল, কারণ হচ্ছে কয়েকজন বড় বড় লোকের মধ্যে একজন আরেকজনকে প্রভাবিত করেছে, কাজেই অমুক পার্টির বিনিয়োগ ক্লাসিফাইড হিসেবে দেখানো যাবে না। আমরা এখন তার উল্টাটা হবে, আমরা বরং ম্যানেজমেন্টকে চাপ দেব যেটা ক্লাসিফাইড হওয়ার কথা সেটাকে ক্লাসিফাইড না দেখানোটাকেই আমরা একটা মন্দ কাজ হিসেবে চিহ্নিত করব। কাজেই আপনি বুঝতে পারছেন, ব্যক্তিগত ব্যক্তি প্রতিষ্ঠানের চাইতে বড় না। তিনি যত বড় ব্যবসায়ী হন না কেন, তিনি আমার টাকা দেবেন না আর আমি আমার ব্যাংক দুরবস্থায় পড়বে, এটা আমরা টলারেট করবে করব না। আমাদের নিয়মাচারের মধ্যে যে সমস্ত জামানতের ব্যাপার যতটুকু আছে, এটা আমরা এটার ভিত্তিতে আমরা পদক্ষেপ নেব। এর বাইরে অনেক পদক্ষেপ আছে, আমরা আইন মন্ত্রণালয়ের সাথে দেখব, আমরা কোর্টের মাধ্যমে দেখব, সামাজিকভাবে দেখব। আমি এমনকি বলেছি যে সমস্ত জন যে সমস্ত পার্টি টাকা আদায় করছে না, আপনারা ব্যানার নিয়ে গিয়ে সেখানে বসে পড়েন ওই বাড়ির সামনে, যে আমরা এই গ্রাহকের কাছে টাকা পাই, তারা দিচ্ছে না। সামাজিক চাপ সৃষ্টি হোক, জনগণ তাদেরকে বয়কট করুক। এটা দুষ্টের দমন শিষ্টের লালনের কাজটা এই দেশে হয়নি বলেই তো সংকট তৈরি হয়েছে। হ্যাঁ, আমরা দুষ্ট মানুষ যারা আমাদের সাথে ঘটনাক্রমে জড়িয়ে, যাদের সাথে জড়িয়ে গেছি আমরা, তাদেরকে আমরা এক্সপোজ করব এবং তাদেরকে তাদের জন্য সামাজিকভাবে স্বাধীন বিচরণ, বাহাদুরির সাথে বিচরণ করার রাস্তা বন্ধ করে দেব। এবং আমরা মনে করি যে যেটা এই এই পদক্ষেপ পদক্ষেপ কার্যকরী হবে, কার্যকরী হবে। এবং তখন আমি আপনাদেরকে এসে বলতে পারবো, আমি মনে করি আমরা সফল হব। আমার অতীত জীবন হচ্ছে আমি অনেক চ্যালেঞ্জ অতিক্রম করে আজকের এই চেয়ারে এসে বসেছি। আল্লাহ তাআলা আমাকে প্রতিটি পদক্ষেপে সাহায্য করেছেন। এখানে আমি যখন এসেছি, প্রথমে আমি একটি দোয়া পড়েছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যাওয়ার সময় যে দোয়াটা করেছেন, সূরা বনী ইসরায়েলের আশি নম্বর আয়াত, ওকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকাও ও আখরিজনি মুখরাজা সিদকাও ও জাআলনি মিল্লাদুনকা সুলতানান নাসিরা।
মিল্লাদুনকা সুলতানা নাসির।
অর্থাৎ হে আল্লাহ, তুমি আমাকে যেখানে প্রবেশ করাও সততার মধ্যে প্রবেশ করাও, সততার সাথে প্রবেশ করাও। এখানে সততা খুব ওয়াইড রেঞ্জের এক শব্দ, হ্যাঁ, যেখানে দৃঢ়তা দরকার, সাহস দরকার, বলিষ্ঠতা দরকার, এই সবই এই সততার মধ্যে পড়ে। আবার সেখান থেকে যখন আমাকে বের করবে, সততার মধ্যে বের করবে। আর আমি সাহায্য প্রার্থনা করি, তোমার যে সভরেন পাওয়ার, সেই পাওয়ার দ্বারা তুমি আমাকে সাহায্য করো। এই দোয়া করে আমি চেয়ারে বসেছি এবং এমডি সাহেবকে বলেছি, এই প্লাকটা আপনি আমার এই চেম্বারে দিবেন, এই বোর্ড রুমে একটা রাখবেন এবং এমডি সাহেবের রুমের মধ্যে একটা থাকবে। আমরা সততার মধ্যে, সততার সাথে, সততার মধ্যে দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ। এই ব্যাংকের শরিয়া বোর্ডের চেয়ারম্যান যিনি, তার সাথে একটু আগে আমার বৈঠক হয়েছে, তাকে বলেছি যে আপনারা এতকাল যেভাবে এতকাল আপনাদের সামনে যে সমস্ত বাধা ছিল সেগুলো আমরা বাধা দূর করব। শরিয়ার ব্যাপারে যে অর্গানোগ্রাম আছে সেই অর্গানোগ্রামে পরিবর্তন এনে এটাকে একটা ইন্ডিপেন্ডেন্ট শরিয়া বোর্ড হিসেবে তারা তাদের সামর্থ্য সামর্থ্যের প্রকাশ ঘটাতে পারেন, সত্য কথা যাতে পরিষ্কারভাবে বলতে পারেন। এক টাকা যদি শরিয়ার পরিপন্থী আপনার আয় হয়, সেই টাকা যাতে ডিপোজিটরদেরকে দিতে না হয় কিংবা শেয়ার হোল্ডারদেরকে দিতে না হয়, সেই ধরনের রিপোর্ট আমরা চাই। অবশ্য এটা এটা আমাদের এটা আমি যখন জয়েন করি এই পরিস্থিতিটা আমার সামনে একটা বড় কনসার্ন ছিল। প্রথম দিকে যে অবস্থায় ছিল আমি শুনেছি, এটা আমার ব্যক্তির বড়াই, আমি ইয়ের কথা বলছি না, বল আমার শাখা ব্যবস্থাপকগণ বলেছেন স্যার অনেকেই যখন শুনেছে যে আপনি ব্যাংকের চেয়ারম্যান হয়েছেন তখন ভেবেছে অতীতের যে জমানা ছিল, যে যুগ ছিল, সেই যুগের অবসান ঘটেছে। এখন তারা এই ব্যাংকের ব্যাপারে আস্থা ফিরে পেয়েছে এবং অনেকেই টাকা তুলতে এসে টাকা তোলেনি কিংবা তুলে নিয়ে যাওয়ার পরে আবার সেই টাকা ফেরত দিয়ে গেছে। আর আমার সাথে এমন ঘটেছে, আমি নিজে ব্যক্তিগতভাবে প্রতিদিনই এমন ঘটনা ঘটেছে। তারা কেউ কেউ টেলিফোন করেছেন যে টাকাটা তোলা দরকার, আমি বলেছি যে টাকাটা আমার পকেটে আছে। অনেক বড় বড় গ্রাহক, তাদেরকে বলেছি যে তারা আমার উপর আস্থা রাখেন, তাদের সাথে আমার দীর্ঘদিনের ব্যাংকিং রিলেশনশিপ। আমি তাদেরকে বলেছি যে যদি আমি বলি যে টাকাটা আমার পকেটে আছে তাহলে কি আপনি আস্থা রাখবেন? বলে স্যার আপনি যদি বলেন তাহলে আমার কোনো অসুবিধা নেই। কালকে একটি মেয়ে, আমি যে অ্যাপার্টমেন্টে থাকি প্রিয় প্রাঙ্গণে, সেখানকার একটি মেয়ে একটা অ্যামাউন্ট, বড় অ্যামাউন্টের কথা বললো যে আমাদের একটা এই এখানে আছে, চাচা আমি কি করব, তুলে নেব? আমি বললাম আমারটা আমার পকেটে রাখতে পারো কিছু সময়, পাঁচ দশ দিন, তুমি পাঁচ দশ দিন আমার পকেটে রাখো, দশ দিন পরে আসো এই চেক নিয়ে, তুমি টাকা পাবা ইনশাল্লাহ। এই এতদিন সবুর করেছো, আর পাঁচটা দশটা দিন তোমার চাচাকে সময় দাও, তাহলে তুমি টাকা তুলতে পারবা। This is my message to all my clients. সকল গ্রাহকের প্রতি আমি বলছি আপনাদেরকে, এই ব্যাংকে আমরা দায়িত্ব নিয়েছি ব্যাংকটাকে বড় করার জন্য। আপনারা সকল গ্রাহক ইনশাআল্লাহ ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের গ্রাহক হিসেবে সম্মানিত যাতে বোধ করেন। শুধু আমরা এমপ্লয়িরা না, আমরা তো বেতন পাই, মানে আমাদের এমপ্লয়িরা তো বেতন পায়। হ্যাঁ, আমি ব্যাংকের চেয়ারম্যান হয়ে আপনাদের তৈরি করা চেয়ারের মধ্যে বসেছি। আমি এখানে বসে থাকার জন্য বসিনি। সকাল থেকে রাত এগারোটা বারোটা পর্যন্ত আমি কাজ করতেছি, রাত একটা দুইটা পর্যন্ত কাজ করতেছি বাসায় গিয়ে, এই আপনাদের কল্যাণের জন্য। আপনারা আস্থা রাখেন, ইনশাআল্লাহ আমরা খুব দ্রুততার সাথে আপনাদের জন্য একটি অত্যন্ত আস্থার এবং শান্তির নিরাপত্তার জায়গা আশা করি এই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে তৈরি করতে সক্ষম হব ইনশাআল্লাহ। সেগুলো কাটিয়ে ওঠার জন্য চেষ্টা করছি এবং আমরা মনে করছি শীঘ্রই আমরা একটা রোডম্যাপ তৈরি করছি। দীর্ঘদিনের কোনো সংকট আপনি ওভারনাইট অতিক্রম করতে পারবেন না, এই জন্য ধৈর্য ধরতে হবে। এবং আমরা অতীতে যেটা ঘটেছে অনেক কিছু ধামাচাপা দেওয়া হয়েছে, আমরা সেই ধামাচাপা যুগের অবসান ঘটিয়েছি।
আমরা বলেছি যে কোনো ধামাচাপা এই ব্যাংকের মধ্যে চলবে না, স্বচ্ছতা আসবে এবং স্বচ্ছতা যখন আসবে তখন আমরা বিকশিত হব। এখান থেকে এখান থেকে যে দুর্গন্ধ ছড়িয়েছে, রেপুটেশনাল যে রিস্ক তৈরি হয়েছে, সেই রেপুটেশনাল রিস্ক কাটিয়ে এখান থেকে সৌরভ ছড়াবে। এই ব্যাংক যখন মানুষের কল্যাণ করতে করতে শুরু করবে, জনগণের কাছে বুক ফুলিয়ে যখন বলবে, এবং তখন জনগণ তাদের টাকা পয়সা নিয়ে আমাদের কাছে আসবেন এবং এটার জন্য খুব বেশি লম্বা সময় লাগবে বলে মনে হয় না। আমি অতীতে দেখেছি যে with good leadership with good leadership আপনি যদি কাজ করেন, হ্যাঁ, টিম যদি টিম যদি ভালো হয়, তাহলে আপনি অল্প সময়ের মধ্যেই অবস্থার দ্রুত পরিবর্তন করে আপনি একটা নেগেটিভ জিনিসকে পজিটিভে রূপান্তরিত করতে পারেন। আপনি জানেন, আপনার মনে আছে, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকু, তিনি একটা অত্যন্ত ফর্মাল মিটিং থেকে বেরিয়ে সাংবাদিকদেরকে বললেন ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড সম্পর্কে, এরা তাদের আয়ের এইট পার্সেন্ট জঙ্গি অর্থায়ন করে। এই পরিস্থিতিকে আমরা মোকাবেলা করেছিলাম। এই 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 কথা বলার পরে কোনো ব্যাংক মাটির উপরে দাঁড়ায় থাকতে পারে না। সেই ব্যাংক টিকে গেছে এবং সেই ব্যাংক কিন্তু আরও বড় হয়েছিল। তাদের ব্যাপারে আমি আগেই বলেছি যে আমাদের প্রতিটি শাখা কালকে আমার সাথে যুক্ত ছিলেন, আমাদের ডাইরেক্টরগণ তাদেরকে এই ব্যাপারে নির্দেশনা দিয়েছেন, আমার পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে, ম্যানেজমেন্টের পক্ষ থেকেও নির্দেশনা দেওয়া হয়েছে। এই প্রতিটি সম্পদের গায়ের মধ্যে এখন ইসলামী এই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের নাম লেখা থাকবে এবং সেগুলো ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের নাম যদি লেখা থাকে তাহলে কি করে তারা এটা বিক্রি করবে? তারপরে আপনি এখন থেকে দেখবেন, যদি আপনি যে কোনো ব্রাঞ্চে যান, দেখবেন যে এই ব্রাঞ্চের লোকেরা ডোর টু ডোর যাচ্ছে, যাদের কাছে আমাদের পাওনা আছে তাদের প্রত্যেকের দরজায় গিয়ে বারবার করাঘাত করছে এবং যদি না না আদায় করে আইনগত সমস্ত ব্যবস্থা নেওয়া হবে। তাদেরকে সামাজিকভাবে যাতে তারা তারা যাতে ইয়ে হন, অবদমিত হন, সে ধরনের পদক্ষেপ নেওয়া হবে। আমি তো ব্যানারের কথা বলেছি, ব্যানার লটকিয়ে দেবো আমরা, শুধু সাইনবোর্ড না, একটা তো সাইনবোর্ড, আর আমাদের অফিসাররা গিয়ে দল বেঁধে সেখানে বসে থাকবে,
সাইনবোর্ড যেটা লাগানো হয় আর কি, আর একটা ব্যানার।
বাড়ির সামনে।
বাড়ির সামনে বসে থাকবে টাকা দেওয়ার জন্য। এই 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 ব্যাপারে আমি এভাবে বলতে চাই বিষয়টা, যে আমাদের বোর্ডে এস আলমের কোনো প্রেতাত্মা নাই। ইসলামী ব্যাংকের ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের বোর্ডে এস আলমের কোনো প্রেতাত্মা নাই, বরং তারা যেই লোকেরা এখানে বসেছেন তাদের ট্র্যাক রেকর্ড অত্যন্ত স্ট্রং, স্বচ্ছ, এবং তারা অত্যন্ত অভিজ্ঞ এবং দক্ষ, এবং তারা কমিটমেন্ট বাউন্ড। তারা একেবারে জিহাদ, আমরা বলেছি ইতেকাফের ইতেকাফের যে সওয়াব হয়, ইসলামী ব্যাংকে সময় দেওয়াটাকে আমরা ইতেকাফের সাথে তুলনা করছি, আমরা পাঁচজন ডাইরেক্টর। তো সেই ব্যাংকের বোর্ড সম্পর্কে তো আমি ক্লিয়ার করলাম। এরপরে হচ্ছে আপনি বলছেন যে প্রেতাত্মা, আমি চিটাগাং বাংলাদেশের অংশ এবং সে এই এটা হচ্ছে ইসলামের প্রবেশদ্বার চট্টগ্রাম। চট্টগ্রামকে আমি সেই মর্যাদার দৃষ্টিতে দেখি। কাজেই চট্টগ্রামের নাগরিক হওয়া মানে বাসিন্দা হওয়া এটা কোনো দোষের কিছু নয়। চট্টগ্রামে আমার অনেক ভালো বন্ধু রয়েছে, চট্টগ্রামে অনেক ভালো ব্যাংকার জন্ম দিয়েছে। আমার যে সবচেয়ে বড় মোটিভেটর ছিলেন এম খালেদ, বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর ছিলেন, তিনি বাংলাদেশ ইসলামিক ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ছিলেন, তার বাড়ি চট্টগ্রাম এবং এখনও আমি তার উপর বড় আর্টিকেল লিখেছি। কাজেই চট্টগ্রামের বাইতুল শরফ ফাউন্ডেশনের আব্দুল জব্বার সাহেব, তার কন্ট্রিবিউশন ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠার ব্যাপারে সবচেয়ে বেশি। কাজেই সব জায়গাতেই আপনার বাড়ি জানি না কোন জায়গার মধ্যে, চট্টগ্রামেও খারাপ লোক আছে এবং ভালো লোক আছে, ঢাকাতে আমার বাড়ি যেখানে নারায়ণগঞ্জ সেখানেও ভালো লোক আছে, শামীম আফজাল, শামীম ওসমানও আছে, আইবির আইবিও আছে, আবার আব্দুল মান্নানও আছে, নজরুল ইসলাম বাবুও আছে। কাজেই এটার কোনো সব ধরনের লোক একটা জায়গায় বাস করে। আমাদের ব্যাংকে যদি আমাদের ব্যাংকে আমার জানা মতে যেটা আছে, আমরা আমরা তো দেখছি নতুন, আমরা এখানে এসে আমরা দেখছি যে কোনো ব্যক্তি কোনো বিশেষ এলাকা থেকে এসেছেন, এটা তার জন্য কোনো দোষ না। তিনি যদি ঠিকমতো পারফর্ম করেন, he will be rewarded. তিনি যদি তিনি যদি পারফর্ম করেন, ব্যাংকের জন্য কন্ট্রিবিউট করেন, তার অবদানকে আমরা মূল্যায়ন করব এবং তাকে পুরস্কৃত করব। আর যদি আমরা দেখি, আপনি প্রেতাত্মা শব্দটা যেটা বলেছেন, এই প্রেতাত্মা প্রেতাত্মা যদি থাকে তাহলে সেখানে কিছু দোয়া দরুদ পড়তে হয়। হ্যাঁ, কিছু দোয়া আছে, সেগুলো আমরা শিখে নেব, এই দোয়া পাঠ করব যাতে নাকি প্রেতাত্মা দূর হয়ে যায়।
স্যার আপনি।
আমাকে সবাই এই কথা জিজ্ঞেস করে, কারণ হচ্ছে আমি আমি সৌদি আরবের প্রত্যন্ত গ্রামে ঘুরেছি, যেটা নাকি আমাদের রেমিটেন্সের বড় সোর্স। আমি সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, কাতার, বাহরাইন এই সমস্ত দেশে ইসলামী ব্যাংকের অ্যাম্বাসেডর ছিলাম, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের। এবং আমি অন্যান্য দেশেও এই রেমিটেন্স নিয়ে কাজ করেছি। বাংলাদেশে আসার পরে রামরু সহ যারা রেমিটেন্স নিয়ে কাজ করেন, আমি রামরুর এক্সিকিউটিভ বডিতে ছিলাম। এই স্বাধীন মালিক এবং বর্তমানে যিনি chief justice chief justice doctor Rifat, হ্যাঁ, তিনি এবং আমি আরও কয়েকজন, এই তাসনিম সিদ্দিকী, সিআর আবরার সহ আমরা একটা গুড টিম। আমরা অনেক দিন খুব নিবিড়ভাবে আমরা রেমিটেন্স নিয়ে একটা স্ট্রাকচার্ড রেমিটেন্স কীভাবে আসতে পারে এই জন্য কাজ করেছি। আমি বাংলাদেশ থেকে বাংলাদেশের বিভিন্ন ব্যাংকের এমডিদেরকে নিয়ে আমি বিভিন্ন দেশে গেছি। আমাকে নিয়ে গেছে এই জন্য যে এই ব্যাপারে তারা মনে করে যে আমি রেমিটেন্স সম্পর্কে আমি কিছু জানি, রেমিটেন্স সম্পর্কে আমি জানি। দুই হাজার বারো সালে এই ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, যিনি বর্তমানে উপদেষ্টা, তার হাত থেকেই কিন্তু আমি অ্যাওয়ার্ডটা নিয়েছিলাম। তার হাত থেকে আমি কিন্তু রেমিটেন্স অ্যাম্বাসেডর অ্যাওয়ার্ডটা নিয়েছিলাম। আমার একটা দায় আছে, রেমিটেন্সের ব্যাপারে আমার একটা দায় আছে, আমার কিছুটা জানাশোনা আছে, এটার প্রতি আমার একটা ফেসিনেশন আছে। প্রবাসী গ্রাহকদের ব্যাপারে আমার বিশেষ ধরনের দুর্বলতা আছে। তো আমি প্রবাসী গ্রাহকদের সাথে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংককে যুক্ত করার জন্য এদিক থেকে এই পাটাতনটা দুর্বল হয়ে আছে, কিন্তু স্কোপ যেহেতু অনেক আছে, আমি কালকেই বলেছি যে প্রতিটি শাখায় এখন থেকে প্রবাসী গ্রাহকদের জন্য স্পেশাল সেবা ডেস্ক চালু হবে। এটা রেমিটেন্স এটা গতকালই করেছে। আমার বয়স কত এই ব্যাংক, এই এই ব্যাংকে মাত্র তিন, আপনি এক সপ্তাহ তো সময় দেননি, আপনি আমার ইন্টারভিউ নিচ্ছেন। আমি বলছি এর মধ্যেই রেমিটেন্স সেবা ডেস্কের কথা বলেছি। রেমিটেন্সের ব্যাপারে গ্রাহক সেবার কোনো গাফলতি আমরা সহ্য করব না, এবং রেমিটেন্স যাতে এই ব্যাংকে বেশি পরিমাণে আসে, এবং একটা ট্রাস্ট ব্যাংক এখন আপনাকে second largest in in remittance handling, তো ট্রাস্ট ব্যাংক হতে পারলে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক হতে পারবে না কেন বলেন তো? আমার যেটুকু জানা আছে ময়দান তার থেকে বেশি পরিবর্তিত হয়নি, বরং দেশ দুনিয়া সম্পর্কে আমার খবর আরও বেড়েছে। আগে যতটুকু জানতাম, আমি তো ইংল্যান্ড এবং আমেরিকা দুইটা বড় জায়গা, আর ইউরোপের পুরো ইউরোপ সম্পর্কে আমার ধারণা আছে, এবং রেমিটেন্স যারা প্রবাহিত করে বাংলাদেশে এই চ্যানেলগুলোর সাথে আমার একটা সম্পর্ক আছে। অতএব আপনি ধরে নিতে পারেন আমরা যদি মার্কেটিং করি তাহলে রেমিটেন্সে ইনশাআল্লাহ ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক একটা লিডিং পজিশন অর্জন করবে ইনশাআল্লাহ, কন্ট্রিবিউট করবে।
স্যার, কোনো মানে মাইল ফলক দেওয়া যায় যে এক বছর বা দুই বছরের মধ্যে ঘুরে দাঁড়াবে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক অথবা এরকম,
দেব না এই আমরা ইনশাআল্লাহ এই বছরই ঘুরে দাঁড়াবো।
মানে তিন মাসে স্যার আপনি ঘুরে দাঁড়াবে, চার মাসে ঘুরে দাঁড়াবে?
এই এই যে হ্যাঁ ইনশাআল্লাহ এই যে আপনার গিয়ে থার্টি ফার্স্ট ডিসেম্বরেই আমরা এমন একটা অবস্থায় আসবো, আমার আমরা একবার স্বচ্ছ করে এতকাল যা কিছু ইয়ে করা হয়েছে, মানে রাখ ডাক যা কিছু ছিল এগুলো পরিচ্ছন্ন করে আমরা পরিষ্কার করে বলবো আমরা কোথায় যাচ্ছি। আমাদের সংকট কাটাবো আমি মনে করছি বর্তমানে যেটা চলছে ক্লায়েন্টদের সাথে সেটা আমাদের আরও আগে কেটে যাবে ইনশাল্লাহ। সেটা কাটিয়ে উঠে আমরা ডিসেম্বরটা ক্লোজ করব। ডিসেম্বর ক্লোজ করা পর্যন্ত একটু সময় অপেক্ষা করতে হবে, এবং তখন যে টার্গেট করব, তখন যে বাজেট দেবো আমরা, সেই বাজেটের মধ্যে আপনি দেখবেন আমরা সামনের দিকে দ্রুত উপরের দিকে যাওয়ার ব্যাপারে আমরা দেবো এবং সেটা অ্যাচিভ করবো ইনশাল্লাহ।
স্যার, লাস্টের লাইনটা কি একটু এভাবে বলা যায় যে ডিসেম্বরের মধ্যেই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়াবে এবং আমি গ্রাহকদেরকে সেই আশ্বস্ত করছি, এরকম কিছু একটা লাইন বলা যায়?
আপনি মানে মনে করেন যে এটা খুব চ্যালেঞ্জিং একটা কথা আমার আপনার আপনি আমার মুখে তুলে দিচ্ছেন। It is possible, it is possible, সেজন্য আমরা কাজ করছি। আমার কর্মীরা গত শুক্রবারেও সারাদিন কাজ করেছে, গ্রাসরুট লেভেলে অবস্থা পরিবর্তন করার জন্য। এবং আমাদের এটা অব্যাহত থাকবে পুরো সেপ্টেম্বর পর্যন্ত। আমরা সেপ্টেম্বরের মধ্যেই আমরা মনে করছি যে সংকটের মূল মূল দিক যেটা, সেটাকে আমরা সেটা শিকড়টা কেটে দেবো ইনশাআল্লাহ। দেওয়ার পরে আমাদের হাতে থাকবে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাস। এই তিন মাস কিন্তু আমরা ঘুমাবো না, তিন মাস আমরা বসে থাকবো না। এই টিম যদি এভাবে কাজ করে তাহলে আমি আপনাকে অবশ্যই একটা ইতিবাচক অবস্থা এটা কেন উপহার দেব? কারণ বর্তমানে যে সরকার এসেছে, এই সরকারকে আমাদের রক্ষা করতে হবে, এই বিপ্লবকে আমাদের ধারণ করতে হবে, এই রক্তের ঋণ শোধ করতে হবে। এই জন্য আমাদেরকে কিছুটা নির্ঘুম রাত কাটাইতে হবে, আমাদের পাগুলোকে আরও সচল করতে হবে, হ্যাঁ, আমাদের আত্মাকে আর একটু পরিশুদ্ধ করতে হবে। করে আমরা মনে করেন যে এটাকে বলছি যে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের কাজ করাটা, এটা ছয় হাজার এমপ্লয়ির জন্য it is no longer a চাকরি, এটা এখন আর চাকরি নয়, এটা একটা ইবাদত, একটা মিশন। সেই মিশন নিয়ে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের কর্মীরা কাজ করবে। বাই ডিসেম্বর ইনশাআল্লাহ we shall go, we shall come with ইনশাআল্লাহ পজিটিভ রেজাল্ট। আপনারা আশাবাদী আশাবাদী হবেন আশা করি।